নবাগতদের স্বাগতম, নবাগতদের স্বাগতম, নবাগতদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। B J P, B J P, B J P.
একদম হাত মুষ্টি বন্ধ করে আমার সঙ্গে একবার বলেন, চায়ের পিছন ভিতর দিকে অনেক কিছু ঢুকে দিতে পারে, কেউ যাতে না ঢুকতে পারে। বলেন আমার সঙ্গে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। B J P, B J P, Narendra Modi, Narendra Modi, Narendra.
খুমুলুঙে কম্পন শুরু হয়ে গেছে। খুমুলুঙে কিন্তু কম্পন শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশের যে আমাদের ইলেকশন হতে যাচ্ছে এডিসিতে, সেই ইলেকশনের কি হচ্ছে বলুন তো? কি হচ্ছে? খুমুলুঙে কম্পন শুরু হয়ে গেছে। খুমুলুঙে কিন্তু কম্পন শুরু হয়ে গেছে। আমি নিশ্চিত খুমুলুঙে কম্পন শুরু হয়ে গেছে। আমরা জানি আগামীকাল আমরা ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস। এখন রাজতন্ত্র আর নেই, কিন্তু গণতন্ত্র। এখন রাজতন্ত্র নেই, গণতন্ত্র এবং প্রজাতন্ত্র। এবং যে কারণে আজকে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী একজন চাওয়ালা, সে রাজপরিবার থেকে কিন্তু আসেনি, উনি একজন চাইওয়ালা। আজকে এই গণতন্ত্রের কারণে যে সংবিধান প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংবিধান প্রতিষ্ঠিত দিন হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। এবং সেই কারণেই আজকে একজন চাইওয়ালা আজকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী। এবং আমরা এতদিন ধরে দেখেছি বিভিন্ন রাজ্যে যে পরিবারতান্ত্রিক যে পার্টিগুলো আস্তে আস্তে কি অবস্থা হয়েছে, ব্যক্তিকেন্দ্রিক যে রাজনীতি, এগুলো আর চলবে না। মানুষ এখন বুঝে গেছে গণতন্ত্রেতে মানুষই শেষ কথা। এবং মানুষ এই কারণে গণতন্ত্রের দরকার যে মানুষ যদি তুমি ভালো কাজ না করো, ওই একটা আঙ্গুল, এই এক আঙ্গুলে টিপ দিয়ে আবার তোমাকে বের করে দেব আমি। এবং আজকে আরেকটা খুবই দারুণ দিন, আপনারা সবাই জানেন যে ভোটার, আমাদের ন্যাশনাল ভোটার দিন, ভোটার দিবস। যারা আঠারো বছর পূর্ণ হয়েছে তাদেরকে আমি welcome করব যে আপনাদের হাতে এই ত্রিপুরা রাজ্য শুধু না, সারা ভারতবর্ষ আপনাদের হাতে। আপনাদের বুঝতে হবে এই রাজ্য বা এই দেশ আগামী দিন কারা চালাবে, কারা সুদিন দেখাবে, সাধারণ মানুষের জন্য কে কাজ করবে, জনজাতিদের জন্য কারা কাজ করবে।
সেই দিনগুলোর জন্য আপনাদেরকে আমি আজকে আঠারো বছর হয়েছে এবং আপনাদেরকে এই আজকে শুভ দিনে আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, welcome জানাচ্ছি।